যে সমস্ত ছাত্রছাত্রীরা নতুন জ্যোতিষশাস্ত্র নিয়ে পড়াশোনা করছেন তাদের উদ্দেশ্যে বলি, প্রেডিকশান করার জন্য বা চার্ট বিচারের জন্য বা জন্মকুণ্ডলী বিচারের জন্য পঞ্জিকা সম্বন্ধে একটা পূর্ণ অভিজ্ঞতা থাকার দরকার আছে, বা একটা মিনিমাম অভিজ্ঞতা থাকা দরকার আছে, বা একটা সাধারণ জ্ঞান থাকা দরকার আছে। এটার জন্য একটা বই রেকমেন্ড করছি, সেটা হচ্ছে পঞ্জিকা থেকে ভাগ্য বিচার, মূল থেকে প্রতিকার। বইটা দেখতে পাচ্ছেন নাকি জানি না, এই যে এইটা লেখকের প্রথম বই, দেবসূর্য পাবলিকেশন থেকে প্রকাশিত হয়। এই বইটা একটু কালেক্ট করে নেবেন। এই বইটা দেখে পেজ টু পেজ পড়ানো হচ্ছে। এখন আপনাদের যেটা দেখানো হবে, এর আগের ভিডিওতে দেখানো হয়েছে কাসমি পর্যন্ত, এবার বিশু কা ঘ, বিশু কা ঘ। এই নতুন ছাত্রছাত্রীদের মনে প্রশ্ন আসতে পারে, এই কথাটা আবার এটা কী রে বাবা, এটার মানে কি? বিশু কা ঘ এক চৌত্রিশ আঠাশ। এই বিশু কা বিষুব, বিষুব ইংরাজি কথা হচ্ছে equinox, E Q U I N O X, equinox. এটা থেকে এটা হচ্ছে বিষুব। এই বিষুব বিশুকা, কা মানে কাল, বিষুব কাল, বিষুব কাল, এই বিশুকা মানে। তারপরে ঘ, ঘ মানে মানে ঘন্টা, এই যে ঘন্টা মিনিট সেকেন্ড এটা লেখা আছে। তবুও আমরা যখন লগ্ন নির্ণয় করব এটা সম্বন্ধে একবার আলোচনা করব, সিরিয়াল টাইম, যে কিভাবে এইটা অ্যাডজাস্ট হয় বা কিভাবে এ করা হয়, হ্যাঁ, বিষুব কাল সম্বন্ধে আলোচনা করব, তখন এই কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। এখন উপস্থিত যেহেতু এটা পঞ্জিকা রিলেটেড ভিডিও, সেহেতু পঞ্জিকাতে কী কী লেখা আছে লাইন টু লাইন মোটামুটি যতগুলো আমাদের একটু লাগে সেইগুলো সম্বন্ধে একটু একটা বেসিক বা প্রিলিমিনারি কোর্সে যতটুকু জানা দরকার সেটা বলে দিলাম। এই প্রত্যেকটা লাইন প্রথম থেকে প্রত্যেকটা ভিডিও দেখবেন, কিন্তু প্রত্যেকটা জানার প্রয়োজনীয়তা আছে, কি লেখা আছে। এগুলো হয়তো অনেকে যারা জানেন যারা ছেড়ে দিয়েছে, আমি সবসময় ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে এটা বলছি। নমস্কার, সপরিবারে ভালো থাকবেন। নেক্সট ভিডিওটা দেখুন, পরপর পরপর লাইন টু লাইন বলে যাচ্ছি।